চট্টগ্রাম। চট্টগ্রাম জেলার পূর্ব দিকে পার্বত্য চট্টগ্রাম ও পশ্চিম দিকে বঙ্গোপসাগর অবস্থিত। গ্রীষ্মমণ্ডলীয় মৌসুমী জলবায়ু বিরাজমান থাকায় গ্রীষ্মকালে প্রচণ্ড গরম এবং বর্ষাকালে প্রচুর বৃষ্টিপাত হয়। বার্ষিক গড় বৃষ্টিপাত প্রায় 4000 মিলিমিটার। পাহাড় ঘেরা এলাকা ও সমুদ্রের কাছাকাছি হওয়ায় বৃষ্টিপাত বেশি হয়। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বঙ্গোপসাগর থেকে আর্দ্রতা নিয়ে এসে পাহাড়ি এলাকায় ধাক্কা খেয়ে মেঘ গঠন করে এবং বৃষ্টি ঝরায়। বৃষ্টিপাত চট্টগ্রামের পাহাড় ও বনাঞ্চলকে সবুজ ও প্রাণবন্ত রাখে। এটি পর্যটকদের কাছে আকর্ষণীয় করে তোলে। প্রচুর বৃষ্টিপাত কৃষির জন্য উপযোগী পরিবেশ সৃষ্টি করে। মৌলভীবাজার। বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের অন্যতম প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর জেলা হলো মৌলভীবাজার। চা বাগান, পাহাড়, নদী ও হাওর অধ্যুষিত এই জেলায় প্রচুর বৃষ্টিপাত হয়। ভৌগোলিক অবস্থান এবং জলবায়ুগত কারণে মৌলভীবাজারের বাংলাদেশে অন্যতম বৃষ্টিপ্রবণ জেলা। বার্ষিক গড় বৃষ্টিপাত প্রায় 4000 মিলিমিটার। মৌলভীবাজারে বৃষ্টিপাত প্রধানত মৌসুমি বায়ু ও পূর্ব দিক থেকে আসা নিম্নচাপের কারণে হয়ে থাকে। এটা পাহাড়ি অঞ্চল হওয়ায় মেঘের ঘন হয়ে অধিক বৃষ্টিপাত ঘটায়। অধিক বৃষ্টিপাত হয়ে হাওর ও নিম্নাঞ্চলে অনেক বন্যা ও জলাবদ্ধতার সৃষ্টি করে। পর্যাপ্ত বৃষ্টিপাতের ফলে চা গাছের বৃদ্ধি ও কৃষি উৎপাদন ভালো হয়। বর্ষাকালে সাদা মেঘ, ঝর্ণা, সবুজ পাহাড়, কুয়াশা আচ্ছাদিত চা বাগান পর্যটকদের আকৃষ্ট করে। কক্সবাজার। পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতের জন্য বিখ্যাত কক্সবাজার জেলা বঙ্গোপসাগরের উপকূলে এবং পার্বত্য চট্টগ্রামের পাশে অবস্থিত। একদিকে সমুদ্র, অন্যদিকে পার্বত্য এলাকা থাকায় এই অঞ্চলের জলবায়ু অত্যন্ত আর্দ্র ও বৃষ্টিপ্রবণ। এ জেলার টেকনাফ, রামু এবং উখিয়া অঞ্চলগুলোতে সবচেয়ে বেশি বৃষ্টি হয়। বার্ষিক গড় বৃষ্টিপাত প্রায় 3500 মিলিমিটার। উপকূলীয় জেলা হওয়ায় এবং পাহাড় ঘেরা অঞ্চল হওয়ার কারণে কক্সবাজারে প্রচুর বৃষ্টিপাত হয়। বঙ্গোপসাগরে প্রায় নিম্নচাপ সৃষ্টি হয়, যা কক্সবাজারের অতিরিক্ত বৃষ্টির কারণ হয়ে দাঁড়ায়। বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণ জলীয় বাষ্প গিয়ে পাহাড়ের ঢালে ঘন হয়ে বৃষ্টিপাত ঘটায়। বৃষ্টিপাত কক্সবাজারের বনাঞ্চল ও পার্বত্য অঞ্চলে সবুজ পরিবেশ গড়ে তোলে। কক্সবাজারের দীর্ঘতম সমুদ্র সৈকত ও সবুজ সতেজ পার্বত্য বনাঞ্চল সবসময়ই পর্যটকদের আকৃষ্ট করে আসছে।